এই গাড়িটা দেখেন তো আপনাদের কোনো কিছু মনে পড়ে কিনা। এই গাড়িটা হুন্ডা সিটি দুই হাজার একুশের মডেল, তেরো হাজার মাইলেজ, পনেরোশো সিসির অরিজিনাল তেলের গাড়ি। একটা দুঃখজনক ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঢাকা মেট্রোতে গত ছয় মাসে আমি যত ভিডিও করছি, সবচেয়ে বেশি ফোন আসছিল এই গাড়িটার জন্য। কয়েকশো মানুষ এই গাড়িটা নিতে চাইছিল। আমার কাছে অনেকেই বলছিল যে হাসান ভাই, যদি সম্ভব হয় আপনি এই গাড়িটা আমাকে নিয়ে দেন। এক মুরব্বী এটা লাইভ করার পরে ওনার ফ্যামিলির বাচ্চা কাচ্চা সব নিয়ে আসছিল এই গাড়িটা নেওয়ার জন্য। এই গাড়িটা বিক্রি হয়ে গেছিল। এক ভদ্রলোক এই গাড়িটা ব্যাংক লোন করবে, সে কিছু টাকা অ্যাডভান্সও করছিল ঢাকা মেট্রোতে। এবং এই অসংখ্য মানুষের মধ্যে আমার মনে হয় বহু মানুষ মনে কষ্ট পাইছে এই গাড়িটা না পেয়ে। কারণ এই গাড়িটা আমরা যখন লাইভ করি, লাইভ করার মনে হয় পনেরো বিশ মিনিটের মধ্যে এটা বিক্রি হয়ে যায়। দুঃখজনক ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করবো এই জন্য যাতে আপনারা একটু সতর্ক থাকতে পারেন, সাবধান থাকতে পারেন, তাহলে আপনিও হয়তো বেঁচে যাবেন। দেখেন কি মানে কষ্টের একটা বিষয়, এই গাড়িটা যে ভদ্রলোক অ্যাডভান্স করছিল, এটা ওনার ওয়াইফ খুব বেশি পছন্দ করছিল। আমার সামনে উনি ভিডিও কলে বারবার দেখাইতেছিল এই গাড়িটা ওনার বাসায়। তো ওনার এই গাড়িটা ব্যাংক লোন করতে দেওয়া হয়েছিল। দাদু আমাকে যেটা বলল যে হাসান ভাই, আমি এই এযাবৎকালে ঢাকা মেট্রোর কোনো ভিডিওতে এত ফোন পাই নাই যেটা পাইছিলাম এই হুন্ডা সিটি দুই হাজার একুশ মডেলের গাড়িটার জন্য। যদি আমার কাছে হুন্ডা সিটি একশো পিস থাকতো, আমি একশো পিসই সেল করতে পারতাম। তো এখন কেন গাড়িটা উনি নিল না? উনি এটা লোন করতে দিছে, ওনার সিআইবি খুবই ভালো, hundred percent okay, no problem, কিন্তু ওনার লোন হয় নাই। সিআইবি ভালো, সব কিছু হেলদি, কিন্তু লোনটা হয় নাই। কারণ কি জানেন? কারণ উনি আরেকজন মানুষের গ্রান্টার হয়েছিল। গ্রান্টার বুঝেন তো, যারা ব্যাংক লোন করে তাদের একজন গ্রান্টার লাগে। উনি আরেকজনের গ্যারান্টার হয়েছিল, যার গ্যারান্টার হয়েছে উনি আপনার কোনো কারণে ব্যাংকের মানে লোন বা লেনদেন ঠিকঠাক করে নাই, যার কারণে ওই ভদ্রলোকের সিআইবি প্রবলেম, বাট উনি গ্যারান্টার হওয়ার কারণে ওনার এই লোনটাও ব্যাংক রিজেক্ট করে দিছে। ভদ্রলোক এত কষ্ট পাইছে যে আমার সিআইবি ভালো, আমার লেনদেন ভালো, আমার কোনো প্রবলেম নাই, কিন্তু আমি আরেকজনের গ্যারান্টার হয়েছি, তার প্রবলেমের কারণে আমার লোন হইল না।
তো আপনারাও একটু সতর্ক থাকবেন, যদি কারো গ্যারান্টার হন বুঝে শুনে হবেন, কারণ আরেকজনের গ্যারান্টার হইয়া উনি যদি ডিফল্টার হয় সাথে সাথে আপনিও ডিফল্টার হয়ে যাবেন। আর একবার যদি সিআইবিতে কালি পড়ে পাঁচ সাত বছরেও আপনি এই কালি দূর করতে পারবেন না। যাই হোক, আপনাদের অনেকেরই এই গাড়িটা দরকার ছিল, ফোন করছিলেন, আসছিলেন, তো আপনারা এই গাড়িটা নিতে পারেন নাই। দেখেন ওনার পৌষ মাস, ওনার জন্য বিপদ, কিন্তু আরেকজনের জন্য এখন খুশির খবর। আপনারা যারা এই গাড়িটা নিতে চেয়েও পারেন নাই, আপনাদের জন্য কিন্তু এখন সুযোগ চলে আসছে। দুই হাজার একুশ মডেলের একটা হোন্ডা সিটি গাড়ি, পনেরোশো সিসির তেরো হাজার মাইলেজ অনলি, একদম নতুনের মতো গাড়ি। এই গাড়িটা এখন তাহলে আমরা আবার লাইভ করতেছি ঢাকা মেট্রোতে। আপনারা সরাসরি এখন যোগাযোগ করলে এই গাড়িটা নিতে পারবেন। রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি। আমি যে কথাগুলা বললাম এই কথাগুলা কি সত্যি না মিথ্যা?
একশো পার্সেন্ট সত্যি, এবং এটা খুব দুঃখজনক একটা বিষয় যে এই গাড়িটা এত পরিমাণ ফোন আসছে আমাদের কাছে যে প্রথম লাইভ করার পরে গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে এবং এটা লোনের জন্য কি হয়েছে, বাট একজন যে গ্রান্টেড হয়েছে, হ্যাঁ, এবং তার যে ইটা এটা তার জন্য সেটা হ্যাসেল হয়েছে, এটা খুবই একটা দুঃখজনক বিষয় এবং এর কারণে গাড়িটা কিন্তু নিতে পারে নাই। বাট যারা এই গাড়িটা পছন্দ করেছিলেন এবং নিতে চাচ্ছিলেন তারা কিন্তু তাদের জন্য সুযোগ আসছে, তারা কিন্তু গাড়িটা এখন আমাদের শোরুমে আছে ঢাকা মেট্রোতে, আপনারা যদি চান এই গাড়িটা নিতে পারেন। এবং গাড়িটা কিন্তু সুপার বললে খুব ভুল হবে, সুপার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অনলি তেরো হাজার মাইলেজ একটা গাড়ির বয়স, এবং গাড়িটা কিন্তু two thousand twenty one model এবং একদম কম, একদম কম,
এবং দামটাও একবারে হাতের নাগালে, একেবারে হাতের নাগালে। আমি এই গাড়িটা লাইভ করার সময় বলছিলাম একটা একুশের মডেল প্রিমিও কিনতে আপনার লাগবে কমপক্ষে সেকেন্ড হ্যান্ডও যদি কিনেন বিয়াল্লিশ লক্ষ টাকা, সেখানে এই গাড়িটা কিনতে পারবেন প্রায় অর্ধেক দামে।
রাইট।
একটু ব্যাকডালাটা খোলেন।
হ্যাঁ খুলছি,
এটাও আপনার একুশের মডেল, এটাও তেলের গাড়ি, এবং এই গাড়িটা আমার মনে হয় আগের বার যারা মিস করছিলেন তারা যত দ্রুত পারেন যোগাযোগ করে ঢাকা মেট্রো থেকে গাড়িটা নিয়ে নেন, কারণ এবার যিনি নিবেন ক্যাশ টাকায় দ্বিতীয়বার কিন্তু এটা আর সুযোগ আসবে না। ভিতরে আমি দেখাইছিলাম তখনও যে এটা একদম নতুনের মতো গাড়ি, দেখেন এর থেকে ফ্রেশ মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি হয় না, একবারে নতুনের মতো আছে এখনো, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। যে ভদ্রলোক গাড়িটা নিতে পারলো না, ওনার লোনটা হইলো না, তার জন্য আসলে সমবেদনা, আর কিচ্ছু বলার নাই। এটা সরাসরি দেখতে আসার কোনো দরকার নাই, টাকা নিয়ে খালি চলে আসেন। গাড়ি আপনি যেভাবে খুশি যতভাবে খুশি চেক করে নিতে পারবেন। গাড়ি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা মডেল দুই হাজার একুশ এবং এটা পনেরোশো সিসির গাড়ি এবং তেলের গাড়ি। আপনারা এই গাড়িটা মানে সত্যি কথা বলি, সামনে থেকে আসা যখন দেখবেন আপনাদের ফার্স্ট লুকে এই গাড়িটা পছন্দ হয়ে যাবে। ভিতরে কিন্তু বিস্কিট কালার, এই যে দেখেন সাইড প্যাড বিস্কিট, এই জায়গাতে কনসোলাও বিস্কিট, এবং আপনার এই যে ড্যাশবোর্ডের এখানেও বিস্কিট কালার। এখনো পর্যন্ত এই জায়গার পলিগুলো উঠে না, এখানে কিন্তু পলি আছে। ইকোনমি মুডে চালানো যায়, মাইলেজও পাওয়া যাবে অনেক ভালো। পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি। সো গাড়ির মডেল দুই হাজার একুশ, ফুল লেদার সিট, ডিটেলস আরো ভালোভাবে জানতে আপনারা ঢাকা মেট্রোতে ফোন দিবেন। এই যে এখানে একটা পলিথিন দিছিল গাড়ি যখন মানে আসছে বাংলাদেশে, সেটা এখনো আছে একবারে নতুনের মতো। হোন্ডা সিটি দুই হাজার একুশের মডেল। একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই, কোন দিক দিয়ে খোলে।
এই
ওকে, সো এইটা কিন্তু এখন আবার অ্যাভেলেবল হয়ে গেল, যেহেতু যিনি অ্যাডভান্স করছিল ওনার লোনটা হয় নাই। সো এখন আপনাদের জন্য কিন্তু সুযোগ আবার, তবে দাম আগে যা ছিল তাই, দাম কিন্তু আগেরটাই আছে। সো আগের ভিডিও যারা দেখছেন দাম তো আর না বললেও চলে, তারপরে আমি নতুন যারা এই ভিডিওটা দেখবে তাদের জন্য শুধু দামটা আরেকবার বলে দিব।
হাসান ভাই, এখন পর্যন্ত কিন্তু একটা নাটক কিন্তু খোলা হয় না, দেখেন জাপান থেকে যেভাবে আছে এইভাবে আছে, একদম
প্রত্যেকটা নাটের গোড়া এখনো মার্কিং আছে, একদম একদম। সো সিসি পনেরোশো হুন্ডা সিটি তেলের গাড়ি, এটার প্রত্যেকটা লাইট এবং প্রত্যেকটা glass hundred Percent original আছে।
তেলের গাড়ি original.
গাড়ির মাইলেজটাও অরিজিনাল, অনলি তেরো হাজার। বোনারটা নামান, কাগজ আপ টু ডেট।
হ্যাঁ
এবং এই গাড়িটা এখন যদি কেউ দেখতে চান সরাসরি আইসা দেখেন, গাড়িটা অ্যাভেলেবল। অনেক মানুষকে বলা হয়েছিল যে গাড়িটা বিক্রি হয়ে গেছে, সো অনেকে মনও খারাপ করছিল। আজকের জন্য তাহলে এটা আবার অ্যাভেলেবল। গাড়ির প্রাইস আমরা ওই লাইভে যা বলছি তাই, চব্বিশ লক্ষ নব্বই, আমি যদি ভুল না করি। কত বলছিলাম প্রাইসটা, কত বলছিলাম ওই দিন?
হাসান ভাই একটু ব্যাকলাইট দেখাবেন? দেখেন চব্বিশ লাখ নব্বই ফিক্সড প্রাইস,
জি, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, একুশের মডেল হোন্ডা সিটি, পনেরোশো সিসির তেলের গাড়ি।
এবং রেজিস্ট্রেশন কিন্তু দুই হাজার একুশে।
হ্যাঁ
হাসান ভাই আমি একটা কথা বলতে চাই,
বলেন।
এটা হচ্ছে এটা যে মাইলেজটা আছে মাত্র তেরো হাজার। অনেকে মনে মনে করতে পারে যেটা যে দুই হাজার একুশে মডেল গাড়ি দুই হাজার পঁচিশ চলতেছে, অলমোস্ট কিন্তু পাঁচ বছর রানিং, বাট এত মাইলেজ কেন কম? এটা কারণ হচ্ছে এটা এই গাড়িটা ইউজ কম হয়েছে, যে লোক ইউজ করছে শৌখিন লোক, গাড়িটা খুব মেনটেন করছে এবং এত সুন্দরভাবে মেনটেন করছে যে খুব রাফ ইউজ কম করছে এবং এটা হচ্ছে সেই ইউজটা কম করছে, এর জন্য মাইলেজটা কিন্তু ওইভাবে আছে। আপনার চাইলে চেক করতে পারবেন, এই অপশন আছে।
ওকে, এক ভাই কমেন্ট করছে, কমেন্টটা পড়ি। শেখ নুরুজ্জামান ভাই বলছে আজকে যে প্রিমিওটা ভিডিও করছিলেন ওইটার দাম বলছিলেন অনেক কম হবে, ফোন করে দেখি চব্বিশ লাখ পঞ্চাশ। ভাইয়া আমি একটু ক্লিয়ার করে দেই, ওই প্রিমিও গাড়িটা মজার বিষয় যে ঢাকা মেট্রোতেই আছে, দেখেন আমি একটু দেখাই দেই, এই প্রিমিওর কথাটাই ওই ভাই বলছে। সো এইটাই আমি বিকেলে লাইভ করছিলাম। এই গাড়িটাও আপনি ঢাকা মেট্রোতে আসলেই পাবেন। যে দামটা বলা হয়েছে ফোনে এটা আস্কিং প্রাইস, এবং আপনারা আসলে দাম কমবে, তবে যত টাকায় বিক্রি হবে আমি জানি সেই দামটা, এজন্য বলছি দামটা কম। সো গাড়ি কিন্তু এটা থাকবে না, যদি কারো নেওয়ার ইচ্ছা থাকে এখনই যোগাযোগ করেন। জুবায়ের ভাই না থাকলে লাইভ জমে না।
না, রাইট রাইট।
চলেন আমরা লাইভ থেকে বিদায় নেওয়ার আগে জুবায়ের ভাইয়ের সাথে একটু কথা বলেই নেই। Thank you সবাইকে যারা লাইভটা দেখছেন, কষ্ট হলেও একটু থাকেন আর এক মিনিট, এবং লাইভটা সবাই শেয়ার করে দিয়েন। ঢাকা মেট্রো তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে পাশে। এই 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 আমার মাইক পড়ে গেছে, এই মাইক পড়ে গেছে।
ওই ওই যে ওই যে ওখানে চলে গেছে, একটু বাইর করে দেন, ঝামেলা হয়ে গেছে, বাইর করো বাইর করো, ওই যে ভিতরে ঢুকে গেছে, হাতের থেকে মাইকটা পড়ে গেছে। ওকে, জুবাইর ভাইয়ের কাছে যাইতেছিলাম, একটু ওয়েট করেন, জুবাইর ভাইয়ের কাছে যাবো, তার আগে যে আমার মাইকটা ভিতরে পড়ে গেছে, মাইকটা একটু নিয়ে আসি। এই দেখো তো ভিতরে ঢুকতে পারবা? হ্যাঁ দেখো ঢোকা যায় কিনা। কি গাড়ি রে এটা ভাই, ভিতরে মানুষ ঢুকে যাইতেছে এত উঁচা। হ্যাঁ ওই যে পাওয়া গেছে। ওকে, এটা এটার নিচে আরেকটা জিনিস আছে, এটার নিচে আরেকটা কালো কি যেন আছে, ওইটা একটু নিয়ে আসো। সো যাচ্ছি জুবাইর ভাইয়ের কাছে, দেখি ভাইয়া আছে কিনা। দাদু আমি লাইভে আছি, একজন বলতেছে জুবাইর ভাই না থাকলে জমে না। এবার ওই গাড়ির বিষয়ে আপনি একটু বলে দেন তো কি কাহিনী।
হ্যাঁ, ওইটা হচ্ছে আপনি তো ছিলেনই ওই দিন। এক ভদ্রলোক, মানুষটা অনেক ভালো ভদ্রলোক, বায়না করছিল। বায়না করার পরে উনি আমাকে সাত লক্ষ কত টাকা দিচ্ছে জানি, আমাকে এখানে বসেই প্রথম দিনই সাত লাখ টাকা দিয়ে গেছে, সাত লাখ সাত লক্ষ সামথিং টাকা। এরপরে উনি লোনের জন্য ওনাকে দিছিলাম, লোন করবে, ওনার সিএবিতে একটু সমস্যা আছে, সিএবি সমস্যা, ওনার সিএবি বলতে ওই একই তো কথা, ওই আরেকজনের সমস্যা দেখে ওনার এখানে ওনাকেও দেখাচ্ছে ডিফল্টার।
ওনার সিবিতে সমস্যা? ও
আপনি যদি কারো ই হন, গ্র্যান্টার হন, সেক্ষেত্রে আপনার টাকাও ডিফল্টারই দেখাবে, একই জিনিস অন্যের কারণে।
অন্যের কারণে।
তো এই জন্য ওই ভদ্রলোকের লোন হয় নাই।
ও আচ্ছা আচ্ছা।
ভাইয়ের সাথে আজকে আমি কথা বলছি, আমি চেষ্টা করছিলাম ভাইকে গাড়িটা দেওয়ার জন্য, তো ভাইয়া টাকা ব্যবস্থা করতে পারেনি, এই কারণে নিতে পারেনি। এই জন্য আমরা আজকে অনেকদিন পর ভিডিও করলাম। আমরা একটা গাড়ি দ্বিতীয়বার ভিডিও করি খুবই কম, খুবই কম, তারপরে করতে হইলো ইনশাল্লাহ।
তারপর আমরা ডিটেলস বলে দিছি, আপনারা আসেন ইনশাল্লাহ, ঢাকা মেট্রোতে আসলে গাড়িটা দেখতে পারবেন। এবং আশা করি যা আগের বার যারা নিতে পারেন না মনে কষ্ট পাইছেন, এবার ইনশাল্লাহ তাদের খুশি <laughs> হওয়ার।
আসেন, গাড়িটা আসলে খুবই সুন্দর, এত নতুন গাড়ি আসলে পাওয়া যায় না, খুবই সুন্দর আছে গাড়ি।
জি thank you দাদু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসেন, আসসালামু আলাইকুম।
নেক্সট লাইভে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।